Hello friend, so welcome back to our channel. So বন্ধু, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো আজকের এই মেঘলা ওয়েদারে সবাইকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। আর আজকের এই মেঘলা ওয়েদারে সবাই বাড়িতে রয়েছে বা কেউ কেউ রয়েছে বাইরেও গিয়েছে, তো অফিস কাজে বা পার্সোনাল কাজে বাইরে অনেকেই গিয়েছে। তো যাই হোক, আমার মতন অফিসে অনেকে কাজও করছে। তো আমি লাঞ্চ করে একটু পাশে মানে অফিসের সাইডে একটু ঘুরতে বেরিয়েছি। এখানে একটা natural পন্ড রয়েছে, তো সেখানেই আমি আছি। তো তোমাদেরকেও সেটা দেখাবো, দেখো কেমন দেখতে লাগে। তো এটা হচ্ছে natural পন্ড। তো আমাদের অফিসটা হচ্ছে ঠিক এই সাইডে। তো এখান দিয়ে এসে আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। এই জায়গাটা রয়েছে ফিশিং সিট। তো এইটা পুরো রাউন্ড করে রয়েছে। তো এখানেও রয়েছে, দেখো এখানে একটা স্নানের ঘাট রয়েছে, বেশ দারুণ। এখানে আমার বসতে বেশ ভালোই লাগে। আর পুরো এরিয়া জুড়ে রয়েছে এই রকম বেশ কয়েকটা সিট। তো আর চারিপাশে রয়েছে ফলের গাছ, জামরুল, পেয়ারা, ডাব, অনেক রকম রয়েছে ফলের গাছ, ফুলেরও গাছ রয়েছে। এখানে রয়েছে গোলাপ, বেশ দারুণ। আর এখানে কৃষ্ণচূড়া, আরও সব ফুলের গাছ রয়েছে, আমার ঠিক জানা নেই। আর আমার তো বেশ ভালোই লাগে এই জায়গাটা, বিশেষ করে ওই জায়গাটা বসে থাকতে আমার বেশ ভালোই লাগে। তো যাই হোক, সবাইকে এই মেঘলা দিনে শুভ দুপুর। তো সবাই পাশে থেকো, টাটা সবাইকে।